হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি। এই খিচুড়িটা হচ্ছে সবজি খিচুড়ি। এখন আমি এই তো রান্নাটা বসাই দিছি রাইস কুকারে। আর রাইস কুকারে রান্না করতে এত সময় লাগে আগে জানতাম না। আগে যদি জানতাম তাহলে চুলায় রান্না করতাম, কিন্তু তারপর রান্নাটা বসাই দিছি, এখন আবার চুলায় যাব, এ কারণে এটাতে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর ভাবলাম যে আপনাদের ভাইয়ার তো আসতে একটু দেরি হবে, তো আস্তে আস্তে রান্না হোক, সমস্যা নাই। তো আস্তে আস্তে রান্না করলাম। আর এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে কয়েক পিস মুরগির মাংস দিয়ে দিলাম। যদিও সবজি খিচুড়ি রান্না করতেছি, তো ভাবলাম কিছু মুরগির মাংস দিয়ে দেই, হয়তো খাইতে একটু ভালো লাগতে পারে। আর আমি সবজির পরিমাণটা অনেকটা বেশি দিছি, কারণ ঘরে এমনিতে সবজি রান্না করলে কেউ খায় না, এই কারণে সবজিও তো মাঝে মাঝে খাইতে হয়। তো সবজি খাওয়ানোর জন্যই এই আইডিয়াটা আসলো মাথায় যে একটু বেশি করে সবজি দিয়ে খিচুড়ি রান্না করব, সবজিটাও খাওয়া হবে, খিচুড়িটাও খাওয়া হবে। তো এই জন্য আমি সবজি দিয়ে আজকে খিচুড়িটা রান্না করতেছি। তো সবজি দেখছেন কতটা দিছিলাম, তো একদম গইলা অর্ধেক হয়ে গেছে। সবজিটা খুব সুন্দর হয়ে গলছে। গলার পরে আমি এই যে চাল আর ডাল ধুয়ে রাখছিলাম পানি ঝরায়া, তো এটা আমি এখন দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা আমি একবার দিছি, দেওয়ার পরে এই যে দেখতেছেন, এই যে পানিটা দিছি এই পানিটাতে হয় নাই, মনে হইতেছিল একটু শক্ত শক্ত আছে চালটা। তো পরে আবার আমি অফ ক্যামেরায় কিছুটা পানি দিয়ে দেই। তারপরে তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি একটু মনে হইতেছিল একটু নিচে লাইগা লাইগা যাইতে পারে, তো এই কারণে একদম ভালো করে নাইড়া চাড়া মিশাই দিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে। ভাবলাম হুমায়রাকে একটু দেখি খাওয়ানো যায় কিনা, তো ওর জন্য নিছি। আসলে ওর জন্য নিছি ঠিকই, ওর মুখে একটু দিছি, দুইবার সম্ভবত মুখে নিছিল, তারপর আর খায় নাই। তারপর আমি এই প্লেটে আবার কিছুটা নিয়ে আবার আমি নিজেই খাই, কারণ ইয়াসিন আর আপনাদের ভাইয়া এখনো আসে নাই, আসতে অনেকটা দেরি হইব। তো আমারও খিদা লাগছিল, যার কারণে ভাবলাম একবারে আমিও খাইয়া কাজ কমাই রাখি, মানে আমার খাওয়া দাওয়া হয়ে গেলে আর আমার কোনো কাজ নাই। তারপর আপনাদের ভাইয়া আসলে ওদেরকে খাওয়ানো হলেই কাজ শেষ। তো সবাই ভালো।